আজ বানাচ্ছি ভেজ mosur dal। এই ভেজ ডালটা ভাত রুটি সব কিছুর সাথে বেশ ভালো যায়। এই ডালটা তৈরি করতে প্রথমে প্যানে খুব সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে মুসুর ডালটাকে ভালোভাবে ধুয়ে জল ছেঁকে নিয়েছি, এটা তেলের মধ্যে দিয়ে দিলাম। মাঝারি আঁচে ডালটাকে কয়েক মিনিটের জন্য ভেজে নেব। 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার ডালটা সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা পাত্রে 2.5 কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলটা যখন গরম হয়ে আসবে তখন ভেজে রাখা মুসুর ডালটা দিয়ে দিতে হবে। একবার ভালো মতো নাড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মাঝারিতে রেখে ডালটা সেদ্ধ করে নিতে হবে। হাই আঁচে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর ডালটাও সেদ্ধ হবে না। 15 মিনিট বা যতক্ষণ ডালটা গলে যাচ্ছে না সেই অবধি ডালটা সেদ্ধ করে নিতে হবে। দেখো ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এইবার একটা হুইস্কারের সাহায্যে ভালোভাবে ঘেঁটে দেব। ঘেঁটে দেওয়ার পর ডালটা এখন সাইডে রেখে দিচ্ছি। তারপর একটা কড়াইতে 4 চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে তাতে এরম ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দেবো। আলুগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবে আলুটা 80% অবধি সেদ্ধ হয়ে গেছে। ছোট ছোট পিস করে কাটার জন্য এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। হালকা লালচে কালার হয়ে আসলে এগুলোকে তেল ছেঁকে তুলে নেব। এবার সেই তেলের মধ্যে ছোট ছোট পিস করে এরম কেটে রাখা ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকেও হালকা লালচে হওয়া অবধি ভেজে নিতে হবে। দেখো ফুলকপিগুলো খুব ভালো মতো ভাজা হয়ে এসছে, এগুলোকেও এবার তুলে নিচ্ছি। এবার থেকে যাওয়া তেলের মধ্যে মিহি করে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের মতো রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভাজতে হবে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে আসলে বেশ কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। টমেটোটা যখন দেখবে প্রায় গলে এসছে সেই সময় ভেজে রাখা আলু আর কফিটা দিয়ে দিতে হবে। একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে এগুলোকে 5 মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিতে হবে। ভালোভাবে সবটাকে মিশিয়ে দিই। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবার 10 মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। ডালটা প্রায় হয়ে এসছে। শেষে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। খুব ভালো খেতে হয়। একবার অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্টে অবশ্যই জানাইও তোমাদের এই ডালটা কেমন লেগেছে।